দেশে একটা সাংঘাতিক বিষয় ঘটে গেছে। সাংঘাতিক বলতে সাংঘাতিক, আবার সংখ্যালঘুদের উপরে নিপীড়ন শুরু হয়েছে নানা ফরম্যাটে। যে জিনিস কেন্দ্র করে ইসকনের নেতা চিন্ময় প্রভুকে গ্রেফতার করা হয়েছে, সেই জিনিসটা আমি দেখছিলাম। দেখার পরে আমার মনে হলো যে তাদের যে আট দফা দাবি, সনাতন ধর্মীদের যে আট দফা দাবি, সেটা মনে হয় সবার জানা প্রয়োজন। তারা যে দাবিটা করেছে, প্রথম হচ্ছে গিয়ে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময় উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করা ও সংসদে সংখ্যালঘুর জন্য দশ পার্সেন্ট আসন বরাদ্দ রাখা ব্যবস্থা করতে হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করার পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও বৌদ্ধ এবং খ্রিস্টান ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার করে করার জন্য সংরক্ষণ আইন প্রণয়ন করতে হবে এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করা। সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। এখানে কিছু কিছু জিনিস হয়তো নেগোসিয়েশনের বিষয় আছে, যেমন শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিনের ছুটি, এটা কম বেশি সরকারের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে ঠিক করা যেতে পারে। এখানে কোন দাবিটা অযৌক্তিক? কোনো দাবি কি অযৌক্তিক আছে? এই দাবি নিয়ে তো তারা শান্তিপূর্ণ সমাবেশ করছিলেন। সেখানে আমরা কি করলাম? আমরা চিন্ময় প্রভুকে একটা রাষ্ট্রদ্রোহ, পতাকা অবমাননার মামলা কি কি জানি দিয়ে তাকে গ্রেফতার করলাম। তাকে গ্রেফতার করার পরে ঢাকা থেকে চট্টগ্রাম নিয়ে গেলাম। সেখানে তাকে আদালতে তোলার হলো, তার জামিন নামঞ্জুর করা হলো এবং তাকে যখন জামিন নামঞ্জুর করার পরে জেলে নিয়ে যাওয়ার সময় তখন তার প্রিজন ভ্যানের সামনে তার ভক্তরা বলি বা যাই বলি, তারা সেখানে শান্তিপূর্ণ অবরোধের ব্যবস্থা করলেন। আদালত কোথায়, মেথরপট্টি কোথায়, সেগুলো আপনারা ম্যাপ দেখলে বুঝতে পারবেন। সেই জায়গায় এক আইনজীবীকে মেরে ফেলা হলো। আপনারা ভিডিও দেখলে নিজেরাই বিশ্লেষণ করতে পারবেন। আমার এখানে আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার কিছু নেই, কে কাকে মেরেছে বা কি করেছে। এর মধ্যে জামাতের আমির ক্লেম করে ফেলেছেন তিনি তাদের কর্মী। তার বিভিন্ন ফেসবুক পোস্ট থেকে বোঝা যাচ্ছে যে তিনি তাদের একনিষ্ঠ কর্মী ছিলেন। ঘটনা হচ্ছে, আমাদের হিন্দু ভাই বোন বা সংখ্যালঘু ভাই বোনদের এমন কোনো পর্যায় নাই যে তারা সংখ্যাগুরু ধর্মের একজনকে মেরে তাদের উপরে যে নিপীড়ন চলছে, সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন চলছে, সেটাকে আরো উস্কে দিবে। যারা যারা দাবি করছেন যে ইসকন সন্ত্রাসী সংগঠন, এটাকে নিষিদ্ধ করতে হবে, এরা আপনাদের ভাইকে মেরে ফেলেছে, আপনারা উত্তাল করে ফেলতে চাচ্ছেন সবকিছু, এই কাজগুলা করবেন না, শান্ত থাকেন। আমরা সেই এরশাদের আমল থেকে দেখে এসেছি, এরশাদের যখন পতনের সময় হয়েছে, ওনার মন্ত্রী ছিলেন মওদুদ, উনি টিভিতে এসে বলতেন সবকিছু ঠিক আছে। ওইদিকে উনি কি করলেন, উনি হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা করলেন। বাংলাদেশে তো হিন্দুর যে সংখ্যা, সেখানে সত্যিকার অর্থে দাঙ্গা হয় না, সেটা হয় একতরফা আক্রমণ, এটাকে বলা হয় এথনিক ক্লিনজিং। স্টেট যখন এ ধরনের এথনিক ক্লিনজিং এ অংশগ্রহণ করে, তখন আর মানুষের রক্ষা পাওয়ার কোনো উপায় থাকে না। ওটাকে কখনো সাম্প্রদায়িক দাঙ্গা বলা হয় না, ওটাকে সাম্প্রদায়িক বলা হয় যে আক্রমণ, ওটাকে বলা হয় এক সংখ্যাগুরুরা গিয়ে সংখ্যালঘুর উপর যে আক্রমণ করছে সেটা বলা হয়। এরশাদ যখন কোনোভাবে ক্ষমতাতে আর থাকতে পারছিলেন না, তখন ইনি এই ট্রাম্প কার্ডটা খেলেন। আমাদের অসংখ্য পরিচিত মানুষজন আমাদের গ্রামের বাড়ির আমাদের বাসায় এসে আশ্রয় নেয়, ঢাকা বাসায়। আমরা তখন ছোট, বাট আমাদের মনে আছে এরশাদের কিন্তু শেষ রক্ষা হয় নাই। তো আমরা সংখ্যালঘুদের বা ইসকনের বা চিন্ময় প্রভুর যে দাবিগুলা সেগুলো দেখছিলাম এবং আপনাদেরকে বলছিলাম। আপনাদের কি মনে হয় যে কোনো একটা দাবি এখানে অযৌক্তিক, কোনো একটা দাবি পূরণ করার মতো না, বা তারা আকাশ কুসুম কোনো কিছুর দাবি করছে? এগুলো তো নাগরিক অধিকার, বেঁচে থাকার অধিকার। কি কারণে তাদের উপরে বারবার এ ধরনের হামলা? কালীবাড়ি ভেঙে দেওয়া হয়েছে হাটহাজারীর ওই জায়গায়। আমি দেখি, আমার কিছু করার থাকে না, আমি শুধু বলতে পারি, আমি অতটুকুই পারি। এই যে এই প্রথমবারের মতন আমাদের, আমরা যাদেরকে বলি যে সুশীল সমাজ, তাদের কিন্তু কোনো রা নাই। রামু হয়েছে বা নাসিরনগর হয়েছে, তারা কিন্তু ছুটে গিয়েছেন। আজকে তাদের একটা স্ট্যাটাসও দেখতে পাচ্ছি না। তারা অনেকে গান শুনছেন, অনেকে কবিতা লিখছেন, এবং তারা বলছেন যে এটা নাকি রাজনৈতিক হামলা, এটা সাম্প্রদায়িক হামলা না। কষ্টের কথা কোথায় বলবো, কাকে জানাবো, কিভাবে রক্ষা করবো নিজের বন্ধু বান্ধবকে, ভাই বোনকে? তাদেরকে তো ধর্মের ভিত্তিতে কখনো আলাদা করে দেখি নাই, তাদেরকে মানুষ হিসেবে দেখেছি। আমাদের দুঃখ রাখার, কষ্ট রাখার জায়গা নাই। এখানে আমি লজ্জিত বা আপনাদের কাছে ক্ষমা চাই, এগুলো বলে কোনো লাভ হবে না।
অ্যাকশন নিতে হবে, রাষ্ট্রকে তার নাগরিকের অধিকার, জান মাল সব রক্ষা করতে হবে। রাষ্ট্র যদি, স্টেট যদি সম্প্রদায়কে ক্লিনজিং করার ব্যাপারে সিদ্ধহস্ত হয়ে যায়, তাদের তো আর যাওয়ার জায়গা থাকে না। পাকিস্তানে কমতে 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 সংখ্যালঘু নাই হয়ে গিয়েছে। আমরাও সেদিকে যাচ্ছি। আমরা কি হিন্দুমুক্ত বাংলাদেশ চাই? শুধু শিবিরযুক্ত, জামাতযুক্ত, হিজবুতযুক্ত বাংলাদেশ চাচ্ছি? হিন্দুমুক্ত, শিবিরযুক্ত, জামাতযুক্ত এই বাংলাদেশ চাচ্ছি আমরা? এটাই আমাদের ইনক্লুসিভনেস। এজন্যই আমাদের এত কিছু। জুলাই আগস্টের সকল এনার্কি এসবের জন্য, আমার দেশের মানুষজনকে স্টেটলেস করার জন্য, শুধু ধর্মীয় পরিচয়ের কারণে। আমি আপনাদেরকে একটা ইতিহাস বলি। আমাদের একজন কমরেড ফজলুল বারী ভাই একটা ইতিহাস লিখেছেন। উনিশশো বিরানব্বই সালের সাত ডিসেম্বর ঢাকেশ্বরী মন্দিরে হামলা করে বিএনপি জামাত। দেখবেন উনিশশো বিরানব্বই সাল, নব্বইয়ের স্বৈরাচার পতনের পরে বিএনপি একানব্বই এর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পরের ঘটনা। বাবরি মসজিদ ভাঙ্গার গুজবকে কেন্দ্র করে উনিশশো নব্বই সালে ওই মন্দিরে হামলা হয়েছিল, যে এরশাদের আমলের কথা বললাম। এ সময় তারা ভোলানাথগিরি আশ্রমেও আক্রমণ, লুটপাট ও ভাঙচুর চালায়। পুরনো ঢাকার হিন্দু মালিকানাধীন স্বর্ণের দোকানগুলোতে লুটপাট করে। মূল উদ্দেশ্য এটাই থাকে, দোকান লুটপাট, জমি দখল, নারী নিপীড়ন, নারী দখল। এখানে আর কোনো কিছু কাজ করে না। এবং এই কাজ করার সময় সকল রাজনৈতিক দল, সকল মানুষ এক হয়ে যায়। রায়ের বাজারের হিন্দু বাড়িঘর লুট করে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরদিন আট ডিসেম্বর কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার হিন্দুদের আক্রমণ করা হয়। চোদ্দটি হিন্দু মন্দির লুটপাট, অগ্নিসংযোগ ও ধ্বংসের শিকার হয়। একান্নটি হিন্দু বাড়ি ধ্বংস করা হয়। তিরিশটি আলী আকবর ডালে ও তিরিশটি ধ্বংস করা হয় চৌফলদানিতে। চট্টগ্রামের ফটিকছড়ি ও মিরেশ্বরাইয়ের প্রত্যেকটি হিন্দু অধ্যুষিত গ্রাম সম্পূর্ণরূপে পুড়িয়ে দেওয়া হয়। পঞ্চানন্দ ধাম এবং তুলসী ধাম সহ পাঁচটি হিন্দু মন্দির ভাঙচুর ও ধ্বংস করে দেওয়া হয়। চট্টগ্রামে বাচুলিয়া এবং ইলিয়াস কলোনির হিন্দু মহিলাদেরকে ধর্ষণ ও অপহরণ করা হয়। এ সময় বাংলাদেশ থেকে তিরিশ থেকে চল্লিশ লাখ হিন্দু দেশান্তর হয়ে ভারত চলে যায়। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপি জামাত ক্ষমতায় থাকাকালে শুধুমাত্র ভারতীয় দালাল ট্যাগ থেকে গ্রামের পর গ্রাম হিন্দু বাড়িতে ডাকাতি, গণধর্ষণ, লুটপাট করে বিএনপি জামাতের সন্ত্রাসীরা। আশি বছরের বৃদ্ধকেও ধর্ষণ করে নরপশুরা। পাঁচ বছরের সীমাহীন নির্যাতনে দেশ ত্যাগ করে আরো সত্তর থেকে আশি লাখ হিন্দু নরনারী। দুই হাজার চব্বিশ সালে অবৈধ দখলদার ইউনূসের নেতৃত্বে বিএনপি জামাত একই কাজ করে চলেছে। তাদের সাথে যোগ দিয়েছে হিজবুত, জেএমবির মতন জঙ্গি গোষ্ঠী। এ দুঃশাসনের একমাত্র লক্ষ্য বাংলাদেশ থেকে হিন্দুদেরকে বিতাড়িত করা। আর চট্টগ্রামে যা হয়েছে তা তাদের পরিকল্পনার অংশ।
কি বুঝলেন? এই উনিশশো বিরানব্বই সালে, নব্বই সালে একই কাজ হয়েছে, একই কাজ করে যাচ্ছে তারা। শুধুমাত্র হিন্দুদের জমি, তাদের সয় সম্পত্তি, দোকানপাট, নারী দখল করার জন্য। এবং তারা যখনই দেশ শাসনে অক্ষম হয়, দেশ চালানোতে অক্ষম হয়, প্রশাসনিকভাবে অক্ষম হয়, তাদের এই অক্ষমতা এগুলো ঢাকার জন্য তারা এই কার্ডটা খেলে। প্রত্যেক সরকার এই কাজ করে, কম আর বেশি। লজ্জা আমার আর লজ্জা হয় না। আমার মনে হয় আমি আমার সংখ্যালঘু ভাই বোনদেরকে বলি যে আপনারা আপনাদের নিরাপত্তার ব্যবস্থা নিজেরা করেন, রুখে দাঁড়ান। রুখে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় নাই। প্রতিবার এ ধরনের মিথ্যা কাজ তারা করে। ইকবালকে গদা দিয়ে বসিয়ে দিয়েছে। ইকবাল মনে নাই কুমিল্লার মন ইয়েতে কি করলো পূজার সময়, ওখানে নাকি কোরআন শরীফ পাওয়া গেছে, পরে বলা হচ্ছে যে ইকবাল মানসিকভাবে অসুস্থ। এগুলা করে তারা এ ধরনের গ্যাঞ্জাম লাগায় সব সময়। সেটা আওয়ামী লীগ হোক, সেটা বিএনপি হোক, সেটা জামাত শিবির হোক, যখন যে যেভাবে পারে মন্দির দখল, জমি দখল, নারী দখল, ব্যবসা দখল, তাদেরকে দেশ থেকে বিতাড়ন, এগুলার জন্য তারা এগুলা করতে থাকে। ইউনূস সরকার প্রশাসনিকভাবে আইন শৃঙ্খলা দেওয়ার ব্যাপারে সম্পূর্ণভাবে ব্যর্থ, অর্থনৈতিকভাবে ব্যর্থ। এইসব ব্যর্থতা ঢাকার জন্য তারা আজকে সংখ্যালঘুদের উপরে নিপীড়ন চালাচ্ছে। শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠকে তোষণ করে আপনারা দেশ চালাবেন সেটা হবে না, সেটা হয় না, কোনোদিন হয় নাই, হবে না। প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার অধিকার আছে, প্রত্যেকটা প্রাণীর বেঁচে থাকার অধিকার আছে। যে হায় গ্রহণ করছেন, এই হায় কোথায় গিয়ে লাগবে কেউ বলতে পারে না। দেশে তো হায় লেগেছেই, কোন সেক্টরটা ঠিকভাবে চলমান আছে? আপনাদের এসব অপকর্মের কারণে প্রত্যেকটা সেক্টর নষ্ট হয়ে যাচ্ছে, অর্থনীতি তো ধ্বংসের দ্বার প্রান্তে। আপনারা এখন কি চাচ্ছেন? চাচ্ছেন যে দেশে আরো বড় ধরনের অরাজকতা লাগুক, মানুষ ঘরে ঢুকে ঢুকে মানুষের সাথে নিপীড়ন নির্যাতন করুক, এগুলো চাচ্ছেন? কি কারণে চাচ্ছেন? শান্ত থাকেন, সবাইকে শান্ত হতে বলেন, কোনো কিছু উস্কে দিয়েন না। উস্কে দেওয়ার ফলাফল কোনোদিন ভালো হয় না, সেটা আপনার আমার যে কারো গায়ে এসে পড়তে পারে। আমাদের প্রত্যেকের পরিবার আছে, বাল বাচ্চা আছে। এই উস্কানিমূলক কর্মকাণ্ড করেন না। চিন্ময় প্রভুকে কেন গ্রেফতার করেছেন? কি কারণে গ্রেফতার করেছেন? কারো সাহস আছে যে বাংলাদেশের পতাকার উপরে নিচে নিয়ে তাদের ধর্মীয় পতাকা লাগাবে? তাদের সেই অবস্থা আছে? এগুলো তো আপনারা করেন, আপনারা করে রাতের আধারে এগুলো অন্যের উপর দোষ চাপান।
বাংলাদেশের সংখ্যালঘুদের সেই অবস্থা আছে? তারা মাথা নত করে কোনোভাবে টিকে আছে। কোথায় নিয়ে গেছেন তাদেরকে? বারবার বারবার এসব করছেন। কেন নিরাপত্তা দিতে পারেন না? নাগরিকের নিরাপত্তা দিতে পারেন না কেন? কি করেন? কেন বসছেন? বসার দরকার কি? আপনি নোবেল পেয়ে আমাদেরকে উল্টায় ফেলছেন। আপনার নোবেল আমাদের কি কাজে লাগে? আপনি প্রশাসন চালাতে পারেন না, অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারেন না, আইন শৃঙ্খলা রিস্টোর করতে পারেন না একশো দিন পরেও। আপনি শুধু নতুন নতুন মিষ্টি মিষ্টি কথা বলেন আর সংস্কার করবেন, সংস্কার করবেন। কার সংস্কার করবেন? নিজের সংস্কার করেন আগে, সংস্কার করবেন। আমাদের কারো গায়ে, আমাদের সংখ্যালঘু কারো গায়ে যদি আর কোনো রকমের ফুলের টোকাও লাগে, এটার জন্য আপনি দায়ী থাকবেন। বাংলার মানুষ আপনার বিচার করবে, দেখবেন যে একদিন না একদিন তো আমাদের আইন শৃঙ্খলা রিস্টোর হবে, আমাদের বিচার বিভাগ কাজ করবে, তখন আপনার শাস্তি হবে। আমরা এত বছর পরে যুদ্ধাপরাধীদের বিচার করতে পেরেছি, আপনারাও এক ধরনের যুদ্ধাপরাধী সত্যিকার অর্থে, আপনাদেরও বিচার হবে। একটা স্থিতিশীল দেশকে এনার্কি চূড়ান্তে ঠেলে দিয়েছেন। কোন রকমের প্ল্যান প্রোগ্রাম কোনো কিছু নাই, কি কাজ করবেন তার কোনো রূপরেখা নাই, কি কারণে আসছেন তার কোনো রূপরেখা নাই। খালি বঙ্গবন্ধুর ছবি নামায় ফেললে আপনার সবকিছুর কাজ হয়ে যাবে। ব্যর্থ কোথাকার, একটা স্টেটমেন্ট পর্যন্ত দিতে পারে না মানুষকে শান্ত করার জন্য। আছে না নাই সেটাও বোঝা যায় না। যাদের গ্রেফতার করেছেন এই হামলার দায়ে, তাদের প্রকৃত পরিচয় তুলে ধরেন, সেটা নিয়ে আর গেম খেলেন না। অমুক দলের তমুক দলের, অমুককে চেনা যাচ্ছে না, অমুককে বোঝা যাচ্ছে, আফসোস লীগ, ওসব ট্যাগ দিয়ে আর জিনিসপত্র করেন না। কারা করেছে, কেন করেছে, ওগুলো আমরা বুঝি, জনগণও বুঝে। মানুষকে একটু শান্তি দেন, অনেক হয়েছে, এত অস্থিরতা মানুষ নিতে পারে না।